আমার দুশ্মনের দলেরা ভেবেছিল আমি আর কখনো ফিরে আসবো না, এক অজানা সমুদ্রের গভীরে হারিয়েই যাব। কিন্তু সমস্ত ঝড় ঝাপটার বাধার সম্মুখীন হয়ে প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল বানিয়ে সমস্ত পরিকল্পনার চক্রব্যূহকে ভেদ করে আমি ফিরেছি। জোর দাও মাথায়, দেখো তো চিনতে পারো নাকি আমি সেই হারিয়ে যাওয়া রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। হ্যাঁ বন্ধুরা, এই সেই প্রেম ভালোবাসা অনুরাগের দল rcb যে পৌঁছে গেছে টাটা আইপিএল দু হাজার পঁচিশের ফাইনালে। তবে এই ভিডিওতে আজকে দেখবো আরসিবির কিছু record, সাথে প্লেয়ারদের পারফরমেন্স। তবে বন্ধুরা, যদি cricket কে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে নাও, দেখতে থাকো ভিডিও।
cricket এর মধ্যে সবথেকে ভাগ্যবান ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনিকে ধরা হয়।
কিন্তু তোমরা দেখতে পাবে এই মারকুটে প্লেয়ারটিকে, যার নাম ফিলিপ সল্ট। তার নসিবের কাছে ধোনির নসিবও হার মেনে যাবে। দুটো বছর দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ দুটো আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজি, কিন্তু দুটোই ফাইনালে। একবার kkr হয়ে kkr চ্যাম্পিয়ন, এবার rcb, আরসিবিও ফাইনালে বসে আছে। ভবিষ্যৎ যাই হোক না কেন, টানা পরপর দুটো আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজির হয়ে দুবার দুবারই ফাইনাল। লাক বলো বা টেম্পার বলো, কিছু তো আছে ফিলিপ সল্টের মধ্যে। বরাবরেরই মারকুটে প্লেয়ার সল্ট, আর এই আইপিএল দু হাজার পঁচিশেও সল্টের ব্যাট থেকে ঝরেছে আগুন, তার সাথে দুর্দান্ত ফর্ম। বারো ম্যাচে তিনশো সাতাশি run. বাউন্ডারি যদি দেখা যায় তাহলে চার মেরেছে ছেচল্লিশটা, আর ওভার বাউন্ডারি অর্থাৎ সিক্স, একুশটা সিক্স রয়েছে সল্টের ঝুলিতে। এখনো ফাইনাল রয়েছে বাকি। সল্টের সাথেই রয়েছে the one and only chase master, the greatest player all time ever, the royal cricket king Virat Kohli. যেমন তার নাম তেমন তার কাম। এই সেই নাম যা শুনলে পরে শরীরে লোম দাঁড়িয়ে ওঠে, হার্টবিট বেড়ে যায়। প্রত্যেকবারের মতো virat kohli এবারও আনস্টপেবল। চোদ্দ ম্যাচে ছশো চোদ্দ run করে তেষট্টিটা চার আর উনিশটা ছয়ের মাধ্যম দিয়ে আরসিবিকে ফাইনালে পৌঁছে দিয়েছে। পৃথিবীর মানুষকে অবাক করে দেওয়ার মতো player Virat Kohli. T twenty test দুটো থেকে অবসর, তা সত্ত্বেও এরকম পারফরমেন্স। এবার রেকর্ডটা আরসিবির দু হাজার পঁচিশ আইপিএল এর বুকে সব থেকে বড় record. হোম গ্রাউন্ডে তো যে কেউ match জিততে পারে, বাহাদুর তো সেই হয় যে বাইরের গ্রাউন্ডকে হোম গ্রাউন্ডে পরিণত করে ফেলে। আইপিএল দু হাজার পঁচিশে rcb এটাই করে দেখিয়েছে। চেন্নাই হোক বা mumbai, gujrat হোক বা kolkata, সবাইকে হারিয়েছে rcb এই আইপিএল দু হাজার পঁচিশ। পরের রেকর্ডটা হলো virat kohli, যার ন হাজার run পুরো হলো এই আইপিএল দু হাজার পঁচিশে। একটা টিমের হয়ে আঠেরো বছর টানা খেলার পর ন হাজার run পুরো করে ফেললো cricket এর রাজা virat kohli। এই record একমাত্র আরসিবির হয়ে খেলে virat kohli বানিয়েছে। এই record আর কেউ বানাতে পারবে বলে মনে হয় না, কারণ একটা টিমের হয়ে এত বছর ধরে লাগাতার পারফরমেন্স দেওয়া কোনো প্লেয়ার দ্বারা সম্ভব নয়। পরের রেকর্ডটা হলো সব থেকে বড় run চেজ। আইপিএল ইতিহাসে তিন নাম্বার পজিশনে রয়েছে rcb সব থেকে বড় run চেসের দিক থেকে। এক নম্বরে রয়েছে পাঞ্জাব, যা kolkata র বিরুদ্ধে চেস করেছিল দু হাজার চব্বিশে দুশো চৌষট্টি run. তারপর হায়দ্রাবাদ দুশো ছত্রিশ run চেস করেছিল, তিন নম্বরে রয়েছে rcb। কিন্তু দু হাজার পঁচিশে rcb একমাত্র team দুশো সাতাশ রানের মতো বড় স্কোরও হেসে হেসে চেস করে ফেলেছিল। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, rcb সাপোর্টার হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর cricket দেখতে থাকো, cricket কে এনজয় করতে থাকো। জয় হিন্দ।